নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আম আঁটির ভেঁপু থেকে সোনার কৌটো গল্পটি। দিন কয়েক পরে ভুবন মুখুজ্জের বাড়ি রানু দিদির বিবাহ শেষ হইয়া গিয়াছে বটে, কিন্তু এখনও কুটুম্ব কুটুম্বিনীরা সকলে যান নাই। ছেলে মেয়েও অনেক। একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার আলাপ হইয়াছে, তাহার নাম টুনি। সন্ধ্যার একটু আগে সেজ ঠাকুরন এ ঘরে কি কাজ করিতেছেন, টুনির মায়ের গলা তাহার কানে গেল। সেজ ঠাকরুন দালানে আসিয়া বলিলেন, কি রে হাসি, কি? টুনির মা উত্তেজিতভাবে ও ব্যস্তভাবে বিছানাপত্র বালিশের তলা হাতড়াইতেছে, উঁকি মারিতেছে, তোষক উল্টাইয়া ফেলিয়াছে। বলিল, এই একটু আগে আমার সেই সোনার সিঁদুর কৌটো এই বিছানার পাশে এইখানটায় রেখেছি। খোকা দোলায় চেঁচিয়ে উঠল, আর তুলতে মনে নেই, কোথায় গেল আর তো পাচ্ছি নে। সেজ ঠাকুরেন বলিলেন, ও মা, সে কি, হাতে করে ও ঘরে নিয়ে যাসনি তো? না সেজদি, এইখানে রেখে গেলুম, বেশ মনে আছে, ঠিক এইখানে। সকলে মিলিয়া খানিকক্ষণ চারিদিকে খোঁজাখুঁজি করিল, কৌটোর সন্ধান নাই। সেজ ঠাকরুন জিজ্ঞাসা করিয়া জানিলেন, দালানে প্রথমটা এ বাড়ির ছেলেমেয়েরা ছিল। তারপর খাবার খাবার ডাক পড়িলে ছেলেমেয়েরা সব খাবার খাইতে যায়, তখন বাহিরের লোকের মধ্যে ছিল দুর্গা। সেজ ঠাকুরনের ছোট মেয়ে টেপি চুপি চুপি বলিল, আমরা যেই খাবার খেতে গেলাম তখন দেখি দুর্গা দিদি খিড়কি দৌড় দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই মাত্র আবার এসেছে। সেজ ঠাকরুন চুপি চুপি কি পরামর্শ করিলেন, পরে রুক্ষ স্বরে দুর্গাকে বলিলেন, কৌটো দিয়ে দে দুর্গা, কোথায় রেখেছিস বল, বার কর এক্ষুনি বলছি, নইলে। দুর্গার মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছিল। সেজ ঠাকুরনের ভাবভঙ্গিতে তাহার জিভ যেন মুখের মধ্যে জড়াইয়া গেল। সে অস্পষ্টভাবে কি বলিল ভালো বোঝা গেল না। টুনির মা এতক্ষণ কোনো কথা বলে নাই। একজন ভদ্রঘরের মেয়েকে সকলে মিলিয়া চোর বলিয়া ধরাতে সে একটু অবাক হইয়া গিয়াছিল। বিশেষত দুর্গাকে সে কয়দিন এখানে দেখিতেছে, দেখিতে বেশ, কথাবার্তা ভালো বলিয়া দুর্গাকে পছন্দ করে। সে চুরি করিবে ইহা কি সম্ভব? টুনির মা বলিল, ও নেয়নি বোধহয় সেজদি, ও কেন?
সেজ ঠাকুরন বলিলেন, তুমি চুপ করে থাকো না, তুমি ওর কি জানো নিয়েছে কি না নিয়েছে? আমি জানি ভালো করে। একজন বলিলেন, তা নিয়ে থাকিস বের করে দে না, নয়তো কোথায় আছে বল, আপদ চুকে গেল। দিয়ে দে লক্ষ্মীটি, কেন মিথ্যে? দুর্গা যেন কেমন হইয়া গিয়াছিল, তাহার পা ঠক ঠক করিয়া কাঁপিতেছিল। সে দেওয়ালে ঠেস দিয়া দাঁড়াইয়া বলিল, আমি তো জানি নে কাকিমা, সত্যি বলছি। সেজ ঠাকুরন বলিলেন, বললেই আমি শুনব? ঠিক ও নিয়েছে, ওর ভাব দেখেই আমি বুঝতে পেরেছি। আচ্ছা ভালো কথা বলছি, কোথায় রেখেছিস দিয়ে দে। জিনিস দিয়ে দাও তো কিছু বলবো না, আমার জিনিস পেলেই হলো। পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন, ভদ্রলোকের মেয়ে চুরি করে কোথাও শুনিনি তো কখনো, এ পাড়াতেই বাড়ি নাকি? সেজ ঠাকুরন বলিলেন, তুমি ভালো কথার কেউ নও না, দেখবে তুমি মজাটা একবার। তুমি আমার বাড়ির জিনিস নিয়ে হজম করবে, এ কি যাতা পেয়েছ বুঝি? তোমায় আমি আজ। পরে তিনি দুর্গার হাতখানা ধরিয়া হিড়হিড় করিয়া টানিয়া তাহাকে দালানের ঠিক মাঝখানে আনিয়া বলিলেন, দুর্গা বল, এখনো বল, কোথায় রেখেছিস? বলবি নে? না, তুমি জানো না, তুমি কচি খুঁকি, তুমি কিচ্ছু জানো না। শিগগির বল, নইলে নোড়া দিয়ে দাঁতের পাটি সব ভেঙে গুঁড়ো করে ফেলবো এখুনি। বল শিগগির বল, এখনো বলছি। টুনির মা ছাড়াইয়া দিতে আগাইয়া আসিতেছিল। একজন বলিলেন, রসুনা, দেখছ না, ওই ঠিক নিয়েছে, চোরের মারই ওষুধ। দিয়ে দাও, এখুনি মিটে গেল, আর কেন মিথ্যে? দুর্গার মাথার মধ্যে কেমন করিতেছিল। সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া অতি কষ্টে শুকনো জিভে জড়াইয়া উচ্চারণ করিল, আমি তো জানি না কাকিমা, ওরা সব চলে গেলে আমিও তো। ভয়ে সে আড়ষ্ট হইয়া সেজ ঠাকুরনের দিকে চোখ রাখিয়া দেওয়ালের দিকে ঘেঁষিয়া যাইতে থাকিল। পরে সকলে মিলিয়া আরো খানিকক্ষণ তাহাকে বুঝাইল। তাহার সেই এক কথা, সে জানে না। কে একজন বলিল, পাকা চোর। টেপি বলিল, বাগানের আমগুলো ওর জ্বালায় তলায় পড়বার জো নেই কাকিমা। শেষোক্ত কথাতেই বোধ হয় সেজ ঠাকুরনের কোনো লুকোনো ব্যথায় ঘা লাগিল। তিনি হঠাৎ বাজখাঁই রকমের আওয়াজ ছাড়িয়া বলিয়া উঠিলেন, তবে রে পাজি নচ্ছাড়, চোরের ধাড়ি, তুমি জিনিস দেবে না? দেখি তুমি দাও কি না দাও। কথা শেষ করিয়াই তিনি দুর্গার ওপর ঝাঁপাইয়া পড়িয়া তাহার মাথাটা সজোরে দেওয়ালে ঠুকিতে লাগিলেন।
বল কোথায় রেখেছিস, বল এক্ষুনি, বল শিগগির বল। টুনির মা তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া সেজ ঠাকুরুনের হাত ধরিয়া বলিল, করেন কি, করেন কি সেজদি, থাক গে আমার কৌটো, ওরকম করে মারেন কেন, ছেড়ে দিন, থাক হয়েছে, ছাড়ুন, ছি। টুনির মার দেখিয়া কাঁদিয়া উঠিল। পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন, এ রক্ত পড়ছে যে। দুর্গার নাক দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছে, আগে কেহ লক্ষ্য করে নাই। বুকের কাপড়ের খানিকটা রক্তে রাঙা হইয়া উঠিয়াছে। টুনির মা বলিলেন, শিগগির একটু জল নিয়ে আয় টেপি, রোয়াকের বালতিতে আছে দেখ। চেঁচামেচি ও হইচই শুনিয়া পাশের বাড়ির কামারদের ঝি ও বউরা ব্যাপার কি দেখিতে আসিল। রানুর মা এতক্ষণ ছিলেন না, দুপুরে খাওয়া দাওয়ার পর কামার বাড়ি বসিয়া গল্প করিতেছিলেন, তিনিও আসিলেন। মারের চোটে দুর্গার মাথার মধ্যে ঝিমঝিম করিতেছিল। সে দিশেহারাভাবে ভিড়ের মধ্যে একবার চাহিয়া কি দেখিল। জল আসিলে রানুর মা তাহার চোখে মুখে জল দিয়া তাহাকে ধরিয়া বসাইলেন। তাহার মাথার মধ্যে কেমন করিতেছে, সে মোহগ্রস্তের মতো বসিয়া পড়িল। রানুর মা বলিলেন, অমন করে কি মারে সেজদি? আহা রোগা মেয়েটা, ছি, তোমরা ওকে চেনো না এখনো। চোরের মার ছাড়া ওষুধ নেই, এই বলে দিলুম। মারের এখনো হয়েছে কি? জিনিস না পাওয়া গেলে অমনি ছাড়বো নাকি? হরিরায় আমায় যেন শুলে ফাঁসে দেয় এরপর। রানুর মা বলিলেন, খুব হয়েছে, এখন একটু সামলাতে দাও সেজদি, যে কাণ্ড করেছ। টুনির মা বলিল, ও মা, এত কাণ্ড হবে জানলে কে কৌটোর কথা বলতো? বাবা চাইনি আমার কৌটো, ওকে তুমি ছেড়ে দাও সেজদি। সেজো ঠাকরুন এত সহজে ছাড়িতেন কিনা বলা যায় না, কিন্তু জনমত তাহার বিরুদ্ধে রায় দিতে লাগিল, কাজেই তিনি আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন। রানুর মা তাহাকে ধরিয়া ওদিকের দরজা খুলিয়া খিড়কির উঠানে বাহির করিয়া দিলেন। বলিলেন, ভালো ক্ষণে আজ বাড়ি থেকে বেরিয়েছিলি, যা হোক, যা, আস্তে আস্তে যা, টেপি খিড়কিটা ভালো করে খুলে দে। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে সহজ করে তুলবে। ধন্যবাদ।